কত ঘুমায় থাকবো, আর কত আমরা ঘুমায় থাকলে মনে হবে যে আমি ঘুমান্ত। এদিকে নাস্তিকেরা একটার পর একটা আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, আর আমরা কি করতেছি? একজন আলেম হলে একটা মাদ্রাসা দিয়ে বসে যাও, একজন হাফেজ হলে একটা হেফজখানা দিয়ে বসে যাও, লম্বা জুব্বা পরবো, খাবো দাবো, ঘুম যাবো, শেষ, এটাই ইসলাম। অথচ কোরআন নিজেই বলছে যে চিন্তা করার জন্য কোনো চিন্তা দরকার নাই, শুধু আয়াত পড়াবো, খাবার খাবো, ঘুম যাবো। আর অন্যদিকে নাস্তিকরা যেটা চিন্তা করতেছে তারা সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে, আর আমরা এত কোটি কোটি মুসলমান হওয়া সত্ত্বেও আমরা যেটা পড়তেছি সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করতে পারতেছি না। আর যখনই আমি কারোর সাথে কথা বলি, যদি বলি যে আপনারা কেন এটা এটা সমাজে প্রতিষ্ঠাতা করতে পারেন না, তারা আমাকে কি বলে জানেন? তারা বলে যে এখন তো ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা নাই। ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা নাই কি? নবীজি যখন মদিনার যুগে এসেছিলেন, উনি যে বারবার আবু জাহেল কাছে গিয়েছিলেন, তখন কি নবীজি বলেছিলেন যে আগে তুমি আমাকে তোমার ক্ষমতা দাও, তারপরে আমি ইসলাম কায়েম করব? না, উনি আবু জাহেল কাছে বারবারই গিয়েছেন যে এটা সত্য, এটাকে গ্রহণ করো। আর আবু জাহেল বারবার ওনাকে অপমান করেছে, উনি বারবার গিয়েছেন। আমার তো একটা জিনিস খুব আফসোস লাগে যে এত কষ্ট, এত পরিশ্রম, এত অত্যাচারের পরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রতিষ্ঠিত ইসলামকে আজকে আমরা ধরে রাখতে পারছি না। একটু কি মনে কষ্ট লাগে না? একটু কি আফসোস হয় না? আজকে দেখেন বাংলাদেশে যতগুলো মিডিয়া আছে, একটা মিডিয়াও কি প্রকৃত ইসলাম ধারণ করতেছে? প্রকৃত ইসলামের চিন্তা নিয়ে চলতেছে না। আজকে দেখেন সরকার ব্যবস্থায় আপনার যতজন আছে তারা কি একজনও ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে? না। তাহলে আমরা নীরব ভূমিকা পালন করতেছি। আমরা আলেমরা বলছি সরকার যাই করে করুক, আমি আমারটা নিয়ে থাকি, সরকার যদি কোনো ভুল করে আমি বলবো হ্যাঁ এটা এটা ভুল। না, আপনি আগে ভুল করার আগে সরকারের কাছে যান যে আপনি একজন মুসলিম, এভাবে এভাবে করেন, দেখেন এটা কি ভালো কিনা। একজন নাস্তিক যেভাবে যেভাবে চিন্তা করতেছে, আপনি ঠিক ইসলামিক চিন্তাটাকে নাস্তিকের আগে তার কাছে আবদার করেন যে দেখেন দোনোটাকে কম্পেয়ার করে কোনটা ভালো। কিন্তু আপনারা তো সেটা করতে পারছেন না।
তখন ওই নাস্তিকটা ওই সুযোগগুলো পেয়ে যায়। আপনারা যদি সঠিকভাবে সরকারে যারা আছে তাদের কাছে এগুলা রাখতেন, তাহলে ওই নাস্তিকরা সুযোগ পেত না। আপনারা যদি সবসময় সরকারের আশপাশে সক্রিয় থাকতেন, তাহলে ওই নাস্তিকরা সুযোগ পেত না। কিন্তু আপনারা সক্রিয় না, এজন্য নাস্তিকরা ওই জায়গাগুলো দখল করে আছে। আপনি দেখেন বাংলাদেশে 1%-এরও কম নাস্তিক আছে, কিন্তু তারা সরকারের আশপাশে দখল করে আছে, তারা মিডিয়াকে দখল করে আছে, তারা বাংলাদেশের টপ লেভেলগুলোকে দখল করে আছে। আপনি কি করছেন? আপনি পারেন। আপনি কি করছেন? আপনি একটা নীরব ভূমিকা পালন করতেছেন। একটা পর্যায়ে এসে যখন তারা কিছু প্রয়োগ করার চেষ্টা করতেছে, তখন আপনি কি বলছেন যে এটা হবে না। আপনি ভালোটা কেন প্রতিষ্ঠা করতে পারেননি? আপনি আগে ভালোটা নিয়ে আবদার করেন। যদি তারা বলে এটা হবে না, তাহলে তারা পার্সেন্ট কথা আমরা বুঝে ফেলবো। কিন্তু তারা একজন আবদার করতেছে আর আমরা সারা বাংলাদেশ বলছি হবে না। তার একজনের মূল্য এত বেশি কেন? একজনের মূল্য এত বেশি একটা কারণে, যেটা আপনারা নীরব ভূমিকা পালন করার কারণে। তাই বলছি, আপনারা যে যতজন মুসলমান আছেন সবাই সবার জায়গা থেকে কথা তোলেন। আপনি যদি নীরব ভূমিকা পালন করেন কোনো সমস্যা নেই। আপনি বলবেন যে আমার কথা থেকে কিছু হবে, তাও কোনো সমস্যা নেই। কিন্তু আপনার কথাতে কিছু হোক বা না হোক, আপনি কথা বলেন বা না বলেন, ওই নাস্তিক কিন্তু কথা বলতে থাকবে, ওই ইসলাম বিদ্বেষী কিন্তু কথা বলতে থাকবে, সে কিন্তু থামবে না। তাই অতএব তার কথাকে বন্ধ করতে হলে আপনি আরও ভালো মানের কথাগুলো রিপ্রেজেন্ট করতে হবে। আপনি ইসলামের চিন্তা সঠিকভাবে তাদের কাছে উপস্থাপন করতে হবে। এখন বাংলাদেশে হাজার হাজার কোরআন আয়াত আছে এখনো যা আমরা জানি না, আমাদেরকে বলা হয়নি। আমাদেরকে এখন পর্যন্ত কয়েকটা আয়াত হয়তো সচরাচর তাফসির মাহফিলগুলোতে বলা হয়, কিন্তু বেশিরভাগই তাফসির মাহফিলগুলোতে ওই চিন্তাবিদ কি বলেছে, ওই চিন্তাবিদ কি বলেছে, এগুলা দিয়ে এই পুরো মাহফিলটাকে কাটিয়ে দেয়। আপনি শুধু কোরআনটাই বলেন না, বলে না, তারা কোরআনকে রাখে র্যাপেয়ার হিসেবে। ওই চিন্তাবিদ এটা বলেছে, এটা কোরআন আছে, এটা কোরআন দিয়ে বলেছে সে। অথচ দরকার ছিল যে কোরআন এ আয়াতে এ আয়াতে কি বলেছে, এটা নিয়ে কোন চিন্তাবিদ কি মতবাদ দিয়েছে, এটার দরকার ছিল। আর আমরা কি করতেছি, এই চিন্তাবিদ কি বলেছে এটা কোরআনে আছে, আমরা কোরআনের রেফার হিসেবে রাখছি। তাই আমাদের সঠিকভাবে আজকে ইসলামকে প্রেজেন্ট না করার কারণে আজকে আমাদের এই অবস্থা। আমাদের উপরে নারী অধিকার কমিশন দিয়ে নারী পুরুষের সমান অধিকার বাস্তবায়ন করার চেষ্টা করতেছে, যৌন অধিকার চেষ্টা করতেছে, আরো কত কি ভবিষ্যতে আরো কত কিছু আসবে যতদিন না আপনি সঠিকভাবে ইসলামকে উপস্থাপন না করতে পারবেন।
সবাই তো চায় যে যেটা ভালো সেটা করতে, কিন্তু ভালোটা তো আমরা দিতে পারতেছি না। আমরা তো মিডিয়াতে যেতে পারতেছি না, আমরা তো সরকার আশপাশে যাই না। আমাদেরকে আহ্বান করলেও আমরা বলি না না এটা আমার কাজ না, তো এটা একজন নাস্তিকের কাজ। আপনাকে যখন আহ্বান করে আপনি বলেন না না এটা আমার কাজ না, তো আপনার কাজ কি? তো এটা একটা নাস্তিকের কাজ। তখন নাস্তিক ওই জায়গাটা দখল করে। আপনি তো সবার আগে সক্রিয় থাকার কথা ছিল, হ্যাঁ এটা আমারই কাজ, হ্যাঁ এভাবে এভাবেই জীবনটা চালাতে হবে, এভাবে এভাবে দেশ চালাতে হবে, এটাই কোরআন, এটাই ইসলাম। আপনার তো এগুলো দরকার ছিল না। তো না হলে হ্যাঁ কোনটা? হ্যাঁ হলো একটা মাদ্রাসা থাকবে, একটা দাতব্য সংস্থা থাকবে, ব্যাস এটাই হ্যাঁ। এদিকে নাস্তিকরা তাদের কার্যক্রম চালাইতেই থাকবে। এখন পর্যন্ত কি কোনো ইসলামিক বড় ব্যক্তির কাছে কি কোটি টাকা নাই যে একটা মিডিয়া চালানো? আছে, কিন্তু দিবে না। আর অথচ সকল মিডিয়া দখল করে আছে কারা? আপনি না দেওয়ার কারণেই তারা দখল করে আছে। আর আপনি যদি দিতেন তাহলে ওরা একটা কম পেত, আপনি 10টা দিলে তারা 10টা কম পেত, আপনি 20টা দিলে তারা 20টা কম পেত। কিন্তু আপনি দেন নাই, তাহলে তারা 20টাই দখল করে আছে। অতএব সঠিক ইসলামটা বুঝেন। হাজার দিন কোরআন পড়াইছেন, কোরআন পড়ছেন, কিন্তু সঠিক ইসলামটা কি? সঠিক ইসলাম কি মাদ্রাসার গণ্ডির ভিতরে? আর যখন একজন স্কুল পড়ুয়া লোক, একটা আম লোক যদি ইসলামের কোনো কথা বলতে আসে, আপনারা তাকেও বলছেন ও তুমি কোথা থেকে মুফতি হয়েছো, তুমি কোথা থেকে ডিগ্রি নিয়েছো? এটা ইসলাম না। কে ডিগ্রি কোত্থেকে নিয়েছে এটা ডিগ্রি জাস্ট করে না। ইসলাম কখনো ডিগ্রি জাস্ট করে না। ইসলাম শুধু এতটুকুই বলে তুমি কি ওই পথে আছো কিনা। আপনি কি সারা জীবনে কোরআনের পুরো জ্ঞানটাকে কি নিজের ভিতরে নিতে পারবেন? পারবেন না। আপনি শুধু শিখিয়ে যেতে পারবেন, শিখার কোনো শেষ থাকবে না। আপনি একটা সময় মৃত্যুবরণ করবেন। তো অত কোনো ডিগ্রি জাস্ট করে না ইসলাম ধর্ম শিক্ষাতে। আর আপনি ডিগ্রিকে দিয়ে একটা বৈষম্য করে ফেলেছেন। একজন লোক যদি একটা কিছু জানে আর সে যদি এটা বলতে চায়, আপনি বলেন ও তুমি কি এটা বলতে পারো, এটা একজন আলেম বলতে পারে না। আলেম, মুফতি, মুহাদ্দিস অবশ্যই সেগুলো সম্মানের জায়গা, তারা আরো একটু বেশি জানে, কিন্তু যে কম জানে তাকে তো আপনি হেয় করতে পারেন না। আজকে আমাদের ভিতরে কাদা চুরাচুরির কারণে আজকে এই অবস্থা। যে যেভাবেই হোক আপনি যখন দেখবেন যে সে একটা কথা কোরআনের পক্ষে বলেছে, সত্য বলেছে, সেটাকেই সাপোর্ট করে।
কোরআন বলছে শুধু পড়ো, কোরআন কি বলছে শুধু মুফতিকে মুফতি তোমরা পড়ো, বড় বড় জুব্বাওয়ালা তোমরা পড়ো না, একজন চাষার জন্য কোরআন বলছে তুমিও পড়ো, সেই জ্ঞানটা তোমারও দরকার, সেটা তুমিও জানো। তাহলে পড়ো বললে কোরআনের মধ্যে পৃথিবী আর আকাশ একসাথে ছিল, আমি সব আলাদা করে দিয়েছি, এটা একজন শাসা জেনে কি করবে? একজন শাসা জেনে চিন্তা করবে, আর সেই হয়তো বের করতে পারবে ওই বিগ ব্যাং যেটা নাস্তিকরা বের করছে, আমরা পারি নাই। কেন পারি নাই? তুমি একজন শাসা, তুমি কি বলবে? আজকে অনেক কিছুই আছে যেগুলো নাস্তিকরা বের করছে, কিন্তু আমাদেরকে আল্লাহ পাক কোরআনে দেওয়ার পরও বের করতে পারিনি। আমরা শুধু বলছি এক অক্ষরে 10 নেকি, কোরআন পড়ো শুধু নেকি পাবে, জান্নাত কামাই ফেলাও। কিন্তু কোরআন তো একটা জীবন ব্যবস্থা, সেটাকে বাস্তবে প্রয়োগ করলেই পাবো আমি সব কিছু। কোরআন শুধু পড়ে পড়ে নেকি নেওয়ার জন্য না, কোরআন জীবন ব্যবস্থাও, নেকি তো আছেই। আপনি যখন যে এই কোরআন দিয়ে জীবন ব্যবস্থা চালাবেন, আপনি প্রতি কে কে নেকি পাবেন। তা আপনি তো আগে জীবন ব্যবস্থা চালাতে হবে। এখন আপনি কি করতেছেন? আপনি শুধু নেকিটাকে জাজ করতেছেন। এই জন্যই আজকে আমাদের মাঝে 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 কেউ কেউ আসে, কিছু কিছু নাস্তিক আসে, আমাদেরকে টোক্কা দেয়, টোক্কা দেয় আমরা কতটুকু সক্রিয় আছি। তারা টোক্কা দেওয়ার সাহস পায় কি করে? আপনার দুর্বলতার কারণে, আপনার নীরব ভূমিকার কারণে। অথচ অনেক নাস্তিকও আছে, তারা কোরআন সম্পর্কে জানেও না। তাদেরকে সঠিক কোরআন সম্পর্কে আপনি জানান, বুঝান, দেখবেন তারা বুঝতে পারবে। নাস্তিকরা কখনোই মুফতি মুহাদ্দিস অনেক বড় স্কলার না, তারা খুবই অল্প জেনেই তারা বুঝে যে উল্টা লাগা দেন সব কিছু। তা আপনি সত্যটাকে তাদের কাছে বলেন, তা আপনি তো বলতে পারছেন না। তাই বলছি আমি যে এখনো সময় আছে, এখনো আমাদের সময় পুড়িয়ে যায়নি। আমরা এখনো করতে পারি একটা ইসলামিক রাষ্ট্র, আমরা এখনো করতে পারি ইসলাম বিদ্বেষী মানুষদেরকে ইসলামের পথে আনা, আমরা এখনো অনেক কিছু করতে পারি, এখনো অনেক সময় আছে আমাদের কাছে। তাই বলছি ঐক্যবদ্ধ হন, নিজের চিন্তাকে পরিবর্তন করেন, ইসলামকে সঠিকভাবে উপস্থাপন করেন। মাহফিলে গেলে শুধু কোরআনই বলেন, আর কিচ্ছু দরকার নেই, কোরআন হাদিসই বলেন, গাল গল্প বলার জন্য মাহফিল না। এজন্যই বলছি সত্যকে তুলে ধরেন, দেখবেন সত্যই একদিনকে মুসলিম জাতিকে এনে দেবে একটা ইসলামিক জীবন ব্যবস্থা, সত্যিকারের একটা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা।
নিজেকে আরও বেশি বুঝান যে আমার আসলে সঠিক কি করা দরকার। আপনাকে যেটা যেটা করার দরকার শুধু সেটাই করেন। এতে কি আমার খারাপ কইলো, কি আমার ভালা কইলো, কার কাছে কি হবে না, এটা আমি দেখার বিষয় নেই। আমাদের নবীজিকে তো অনেক কিছুই অফার করেছিল। মক্কার আবু জাহেল পার্টিরা আমার নবীজিকে অনেক কিছুই অফার করেছিল, উনি প্রত্যাখ্যান করেছেন। উনি যদি সেগুলো নিতেন ভালো থাকতেন, কিন্তু তিনি সেই ভালো থাকাটা চিন্তা করেননি, তিনি সত্যটাকে বলার চেষ্টা করেছেন। আপনিও, আপনাকে কে কি বলবে না বলবে না, আপনি যেটা শিখবেন যেটা জানবেন সেটাই উপস্থাপন করেন, সেটাই বলেন। দেখবেন একদিন এই বাংলার জমিনে সত্যিকারের ইসলাম আসবে। সত্যিকারের ইসলাম যে একজন আলেম থেকে আসতে হবে এমন না, সত্যিকারের ইসলাম যে বড় বড় টাকনু পরিমাণ জুব্বালাদের থেকে আসতে হবে না। যে একজন শার্ট প্যান্ট পরছে সেও তো মুসলমান, তার দিলেও তো এমন কিছু আসতে পারে, ডাক্তার ইউনূসের দিলেও তো এমন কিছু আসতে পারে। আপনি শুধু তাকে আহ্বানই করে যান না, পরবর্তী সরকার যে আসবে তার দিলেও তো আসতে পারে। আপনি শুধু আহ্বান করে যান না। আপনি যদি এটা বলেন যে আমি আগে আসতে হবে, আমি ক্ষমতা না আসা পর্যন্ত এটা হবে না, এটা তো আপনার ভুল চিন্তাধারা। আপনি ক্ষমতা না, আপনি তাকে শুধু আহ্বান করেন। একজন প্যান্ট শার্ট আলা সরকারের দ্বারাও কিন্তু প্রকৃত ইসলাম আসতে পারে, সেও আল্লাহকে ভয় পেতে পারে। শুধু আপনি সত্যটা তার কাছে তুলে ধরেন, এটা সত্য। আপনি দেখেন সব কিছু মিলিয়ে। আমরা তো সেগুলো করতে পারতেছি না, আমরা শুধু একটা একটু আগে আমাদেরকে ক্ষমতায় আনো, তারপর আমরা সব করিয়ে লেগেছি। এই ভুল চিন্তাধারা নিয়ে আজকে বাংলাদেশে এই অবস্থান আসছি আমরা। আজকে আর কথা বাড়ালাম না, কালকে আরও কিছু কথা বলবো। ভালো থাকবেন।